গল্প শেষ হওয়ার পরেও খারাপ খবর। ফুলকি ফুলকি ধারাবাহিক আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে শেষ হয়ে গেছে এবং সেই 7:30টায় দেওয়া হয়েছে একটি নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি, কিন্তু এই ধারাবাহিকটি এখনও শুরু হয়নি। 15ই ডিসেম্বর থেকে শুরু হবে এবং সেই ধারাবাহিকের টাইম স্লট এখন হচ্ছে জগদ্ধাত্রী, এবং জগদ্ধাত্রী শেষ হওয়ার পরেই শুরু হবে তারে ধরি ধরি মনে করি। কিন্তু সবথেকে খারাপ খবরটাই হচ্ছে যে ফুলকি ফ্যানেদের জন্য যে এই যে গল্পটা শেষ হয়েছে, এরই লাস্ট সপ্তাহে টিআরপিতে আমরা দেখতে পেয়েছি যে ফুলকি ধারাবাহিক টপ 8-এ আছে এবং টপ 8-এ থাকার কারণে ফুলকি ধারাবাহিকের ফ্যানেরা খুবই খারাপ হলো মন। কারণ কি যে ফুলকি শেষ হয়ে গেছে, একেতেই মন খারাপ, অন্যদিক থেকে টিআরপিতেও পিছিয়ে আছে, অর্থাৎ টিআরপিতে পিছানোর সত্ত্বেও মন খারাপ হয়ে গেল ফুলকি ফ্যানেদের। তাহলে দর্শক বন্ধুরা, ধারাবাহিক শেষ হতে আপনারা কতটা মিস করছেন অবশ্যই কমেন্টে বলুন। আর এরকমই এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব।